ঝটপট তৈরি করা যায় এমন একটি নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খুবই কম সময়ে বিকেলের নাস্তা বা বাচ্চাদের টিফিনে এই রেসিপিটা যদি আপনি তৈরি করে দেন সবাই খুব বেশি পছন্দ করবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছে? ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে ১ কাপ পরিমাণ আটা নিয়েছি, আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ চিনি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, চাইলে নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। একটা জিনিস আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, এই রেসিপিতে অবশ্যই বেকিং পাউডার দিতে হবে আর কুসুম গরম পানি দিতে হবে, তা না হলে পিঠাটা পারফেক্ট হবে না বা নাস্তাটা দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। আমি এখানে ১ চা চামচ বেকিং পাউডার দিয়েছি আর দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। এখানে নর্মাল পানি দিলেও চলবে, কিন্তু কুসুম গরম পানিটা দিলে এটা সব থেকে ভালো হয়। দেখুন, ব্যাটার তৈরির সময় আমার এখানে ফেনা তৈরি হচ্ছে, তার মানে আমার ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। একটু একটু করে পানি দিব আর সুন্দরভাবে ব্যাটারটা তৈরি করে নিব। ব্যাটারের ঘনত্ব বেশি ঘনও হবে না, বেশি পাতলাও হবে না। ৫ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। ৫ মিনিট পরে ফিরে এসে দেখুন কেমন দেখা যায়। আমি এখানে একটি ফ্রাই প্যান নিয়েছি, হালকা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি ১ চামচ পরিমাণ ওই ব্যাটারটা। আপনারা এখানে তাওয়া ব্যবহার করতে পারেন। তাওয়াতে সামান্য পরিমাণ তেল দিয়ে তেল ব্রাশ করে নিয়ে সেম প্রসেসে এই পিঠাটি তৈরি করতে পারবেন। মাশাআল্লাহ, আমাদের পিঠাটা কত ফুলকো হচ্ছে আর কত জালিদার হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। সহজ রেসিপিতে এই নাস্তাটা বিকেলে আপনার চায়ের সাথে জমে যাবে। কি পরিমাণ জালিদার হয়েছে সেটা তো দেখেই বুঝতে পারছেন। আমি আরও একটি ব্যাটার দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা জালিদার হয় এই পিঠাটা। এই পিঠা ছোট বড় যে কোনো সাইজ করা যায়, আপনারা চাইলে ছোট কিংবা বড় করতে পারেন। দেখতে এবং খেতে দুইটাই ভালো লাগে। সহজ রেসিপিতে ঝটপট তৈরি করা যাবে এই রেসিপিটা, আর এটা সসের সঙ্গেও খেতে দারুণ মজা লাগে। আমি এখানে দুইভাবে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে সস দিয়ে পরিবেশন করেছি, এইটা আমি দুধ। এই নাস্তাটা আপনি পিঠার মতো করেও খেতে পারেন। আমি এখানে দুধ নিয়েছি হাফ কাপ পরিমাণ আর দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি অপরদিকে আমি গুড় জাল করে রেখেছি। গুড়টা ঠান্ডা হয়ে আসলে দুধের সঙ্গে মিশিয়ে পরিবেশন করব। নাস্তাগুলো তৈরি করে নিয়ে আমি আরেকটু আলাদাভাবে পরিবেশন করছি। যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা অবশ্যই এইভাবে খাবেন। দুধের সঙ্গে গুড় মিশানোর একটা নিয়ম আছে। গুড়টা আগে জাল করে নিয়ে ঠান্ডা করে নেবেন। পরবর্তীতে খুবই সামান্য পরিমাণ চামচে নিয়ে দুধ আর গুড়টা মিশিয়ে দেখবেন এটা নষ্ট হয় কি না। যদি দেখেন দুধ আর গুড় খুব ভালোভাবে মিশিয়ে যাচ্ছে, তার মানে বুঝে নেবেন গুড়টা ভালো। আর পিঠা তৈরিতে এমনভাবে যদি আপনি গুড় ব্যবহার করেন তাহলে কখনোই আপনার দুধ নষ্ট হবে না। আমার কাছে এটাও অনেক ভালো লেগেছে। ওপর দিয়ে কিছু নারিকেল আর কিছু কিশমিশ দিয়ে পরিবেশন করছি, এতে করে দেখতেও ভালো লাগবে। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিবেন। আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। যেহেতু আমি ইউটিউবে নতুন, আশা করি আপনাদের সাপোর্ট পেলে আমি খুব সহজে আমার নিজের স্বপ্ন পূরণ করতে পারবো। আর আপনি যদি এইভাবে পরিবেশন করে কাউকে দেন, তিনি আপনার ভক্ত হয়ে যাবে, বলবে কিভাবে এই পিঠা বা এই নাস্তাটা তৈরি করেছেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।